নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো শরীর বন্ধন, আত্মরক্ষা বন্ধন। খাতা পেন নিয়ে বসে যান। যখনই আমার কোনো ভিডিও আসবে আপনারা চেষ্টা করবেন খাতা পেন নিয়ে বসে যেতে, বিষয়গুলো মন্ত্রগুলো লিখে নিতে। এমন কিছু ঘটনা আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে ঘটেছে, যিনি আমাকে ফোন করে বলেছেন যে তার সাথে, তার পরিবারের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের কাছে করছি। যদি আপনাদের কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে এই মন্ত্রটি ব্যবহার করবেন। অনেক সময় পরিবারের বাচ্চাদের হয় কি, ভয় পায়, কাঁদতে থাকে। বিশেষত দেখবেন আমাদের বাড়ির মা দিদিমা ঠাকুমারা করে কি, ভর দুপুরবেলা সন্ধ্যাবেলা যখন ঠিক সন্ধ্যাটা হয় হয় অর্থাৎ বিকেল পাঁচটার পরে গোধূলিবেলা যখন ঠিক সন্ধ্যাটা নামছে এরকম সময় পাখিরা বাসায় উড়ে ফিরে যাচ্ছে, ঠিক এই রকম সময় যখন সন্ধ্যাটা ঠিক হয় হয় ঠিক সেই সময় বলে বাচ্চা কাচ্চাদের নিয়ে উঠোনে ছাদে ঘুরবে না। এখন শহরের দিকে তো উঠোন বলে কিছু নেই, তবু বাড়ির ছাদটা পাওয়া যেতে পারে, সেই সময় ঘুরবে না। মেয়েদের বলছে চল চুল ছেড়ে রেখে দিয়ে ছাদে যাবে না, ঘুরবে না। কিন্তু তারা তো কেউ কথা শোনে না, বিপদটাতেও পড়ে। তো অনেক সময় দেখা যায় বাচ্চা কাঁদতে থাকে, দুধ খাওয়ালে বমি করে দেয়, সমানে কাঁদতে থাকে। তো সেই জায়গায় আজকের এই মন্ত্রটি খুব ভালো কাজে লাগবে। অনেক সময় বড়রাও করে কি, ফাঁকা রাস্তা দিয়ে হয়তো দূর দূরান্তে কোনো জায়গায় গেছে, আসতে গা ছমছম করছে ভর সন্ধ্যাবেলা বা একটু রাত হয়ে গেছে, নিশুতি রাতে নিশুত পথে তাদের একটু প্রবলেম হতে থাকে, তখন এই মন্ত্রটি ব্যবহার করবেন। মনে হচ্ছে আপনার পেছন পেছন কেউ আসছে, মনে হচ্ছে কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে বা ঘরে ঘুরে বেড়াচ্ছে। আমার কাছে একটি কেস এসেছিল কিছুদিন আগে। মেয়েটি কলেজে পড়ে, তার মানে ছেলেটিও কলেজে পড়ে, তারা দুই ভাই বোন। তারা বলছে ঘরের ভেতর কেউ সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। মেয়েটি দেখতে পায়। মেয়েটির বাড়ি ফ্ল্যাটে থাকে, এমন একটা পজিশনে ডাইনিং প্যাসেজে একটা বড় অ্যাকোরিয়াম রাখা আছে। দু ওই অ্যাকোরিয়ামের পাশে তাদের সোফা সেটে বসে থাকলে দুটো ঘরেরই ভেতর দেখতে পাওয়া যায়। বলছে সিলিং ফ্যান দিয়ে কেউ একজন গলায় দড়ি দিয়ে ঝুলছে। তারা প্রায় চব্বিশ বছর ওই ফ্ল্যাটেই থাকে। আবার বলছে লিফট অটোমেটিক ওপর নিচে করছে।
তারা টপ ফ্লোরে থাকে, বলছে রাত দেড়টা দুটোর সময় ছাদে যেন কেউ ক্রিকেট খেলছে। কারণ মেয়েটি এবং তার ভাই দুজনেই কলেজে পড়ে বড়। বিকালে যখন থাকে ফ্ল্যাটের অন্যান্য বাচ্চারা ছাদে ক্রিকেট খেলে, ও থাকে, ওর অনেক গাছপালা আছে ছাদের মধ্যে, সেগুলোকে ও দেখে। তখন যে শব্দগুলো হয় ঠিক এইরকম, বলছে বাচ্চা ছেলেগুলো পরপর পরপর ইট সাজিয়ে উইকেট তৈরি করে। তো ইটগুলো পড়ে বা যে শব্দগুলো হয় সে শব্দগুলো ওরা ছাদ থেকে শুনতে পায়। কখনো দেখা গেছে ছাদ থেকে ওদের জামা কাপড় গায়েব হয়ে যাচ্ছে, পাশের ফ্ল্যাটেরও হচ্ছে এরকম জামা কাপড় গায়েব হয়ে যাচ্ছে। ঠিক এই রকম যদি পরিস্থিতি আপনাদের মধ্যে তৈরি হয়, এই রকম পরিস্থিতি সামাল দিতে অনেক সময় লাগে। তাৎক্ষণিক ওষুধ যদি হয়, আজকের যে মন্ত্রটি বলে দিচ্ছি সেটা লিখে নিন। শরীর বন্ধ, দেহ বন্ধ বা এই মন্ত্রটি জলের মধ্যে দিয়েও, জলের মধ্যে মন্ত্র পড়ে তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার পড়ে যদি ছড়াতে পারেন বা খেতে পারেন, তাহলে তাৎক্ষণিক এই উপদ্রবগুলো কিন্তু কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যাবে। একটু বেশি করে জল পড়া করে রাখবে, যখনই হলো তখনই ছড়িয়ে দিলেন, মেন গেটটাতে ছড়িয়ে দিলেন, তো এরকম হলে কিন্তু উপদ্রবটা বন্ধ হয়ে যায়। তো আজকে যে মন্ত্রটি দিচ্ছি সেটি নরসিংহদেবের শরীরবন্ধ মন্ত্র, লিখে নিন। শ্রী নরসিংহায় শ্রীরাম দিলেন রামকুণ্ডলী লক্ষণে থুইয়া, হনুমানে রাখেন তারে সাত পাক দিয়া, রামের কুণ্ডলী লক্ষণে জানে, যক্ষ হইল যোগিনী দান দূত প্রেত ভূত পৈরী পিশাচ যান কুজ্ঞান করগে থাক, সতী সপ্তে দিয়া পা ও যথায় মন তথায় যা। আবার বলছি, শ্রী নরসিংহায় শ্রীরাম দিলেন রামকুণ্ডলী লক্ষণে থুইয়া, হনুমানে রাখেন তারে সাত পাক দিয়া, রামের কুণ্ডলী লক্ষণে জানে, যক্ষ হইল যোগিনী দান দূত প্রেত ভূত পৈরী পিশাচ যান কুজ্ঞান করগে থাক, সতী সপ্ত দিয়া পা ও যথায় মন তথায় যা। শুধু ভূত প্রেতের না, অনেক সময় সাপের ভয়, বান মারা ভয়, ভূতের ভয় তো বলেছি, অন্য কোনোরূপ যদি আচমকা ভয় লাগে, বায়ু বাতাস যদি লাগে, এবং যারা গ্রামের দিকে থাকে সুন্দরবন সাইডে বা যেখানে যেখানে যে জঙ্গল আছে সেখানে যদি হিংস্র জীবজন্তুর ভয় থাকে, তাহলে এই মন্ত্র বুকে পড়ে তিনবার সাতবার ফু দিয়ে দিলেও শরীর বন্ধ হয়ে যাবে। তাহলে ভূতের ভয়, বান মারা ভয়, হিংস্র জীবজন্তুর ভয়, সাপের ভয়, বায়ু বাতাসের ভয় এবং শয়তান তান্ত্রিক গুণিনের গুণপনার ভয় থেকে মুক্তি দেবে এই মন্ত্র। মন্ত্রটি যথাসম্ভব বেশি বেশি করে জপ করে রেখে দেবেন, তাহলে কিন্তু তার ভালো ফল হবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।